কুয়েতের সুক আল জুম্মা বা friday market বুধবার থেকে শনিবার সপ্তাহে 4 দিন খোলা থাকে এটি, যেখানে পাওয়া যাচ্ছে নতুন পুরাতন সব পণ্য। ক্রেতা ও বিক্রেতার ভিড়ে সপ্তাহের এই 4 দিন জমজমাট থাকে মার্কেটটি। দেশটির সুয়েক এলাকায় অবস্থিত বিশাল জায়গা জুড়ে সুক আল জুমা, যেখানে ক্রেতা বিভিন্ন দেশের হলেও বিক্রেতার একটি বড় অংশ বাংলাদেশি। দেখে অনেকটা মনে হবে যেন বাংলাদেশি কোনো হকার মার্কেট। সুলভ মূল্যে সব পণ্য পাওয়ায় স্থানীয়দের পাশাপাশি প্রবাসীদের কাছে বেশ জনপ্রিয় এটি।
এটা হলো কুয়েতের সুকজুমা, এটা বাংলাদেশের হকার মার্কেটের মতো। এখানে সব ধরনের পণ্য পাওয়া যায় অনেক সস্তা দামে। আমি আসলাম, জুতা নিলাম, ভালো মানের জুতা অনেক সস্তা দামে নিলাম আর কি।
মার্কেটটিতে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে প্রচুর বাংলাদেশি, যারা একদিকে যেমন রেমিটেন্স পাঠিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অন্যদিকে নিজেরাও হয়েছেন স্বাবলম্বী।
দীর্ঘ 5 বছর যাবত এই সুকজুমা friday market মধ্যে আছি। তো এখানে একজন ইন্ডিয়ান নাগরিকের ওনার দোকানে আমি কাজ করতেছি। তো এই মার্কেটটার মধ্যে যে প্রচণ্ড সস্তায় মাল পাওয়া যায়, যেমন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন কান্ট্রির লোকেরা এখানে ব্যবসায়িক রয়েছে।
গত 8 বছর ধরে এখানে ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন ধরনের লোক এখানে আসে, বাঙালি, হিন্দি, মিশরি, সৌদিয়ান, ইরাকি, সবাই এখানে আসে মার্কেট করে। এটা বিশাল বড় এরিয়া, এখানে সস্তায় জিনিস পাওয়া যায়। দেখেন এখানে মার্কেট থেকে যে জিনিসটা 5 টাকাতে কিনবেন, এখানে এটা 2 টাকায় পাবেন।
সুক আল জুম্মা বা friday market এ কুয়েতের ঐতিহ্যবাহী বিভিন্ন পণ্যের সাথে মিলছে বাংলাদেশি পণ্য। গরমকালে ব্যবসায় কিছুটা ভাটা পড়লেও শীতকালে স্থানীয়দের পদচারণায় মুখর হয়ে ওঠে এই মার্কেটটি। Desk report, channel 24।